হাওড়ায় দিনে দুপুরে দুপুরে সোনার দোকানে ডাকাতি, মাথায় বন্দুক ঠেকিয়ে লুট। ভরদুপুরে ভরা বাজারে ক্রেতা সেজে দোকানে ঢুকে সোনার গয়না নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। দোকানের মালিকের কপালে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে লুট করা হয়েছে বলেই অভিযোগ। বুধবার ঘটনাকে কেন্দ্র করেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে হাওড়ার শ্যামপুরের শশাটি বাজার এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুর বারোটা নাগাদ দুই দুষ্কৃতী বাইকে চেপে শ্যামপুরের শশাটি বাজারে একটি সোনার দোকানে হানা দেয়। তারা ক্রেতা সেজে দোকানে ঢোকে প্রথমে রূপোর বেশ কিছু জিনিস তারা দেখতে চাইলে সোনার দোকানের মালিক তাদের দেখায়। কিছু জিনিস পছন্দ করে দামও মিটিয়ে দেন। এরপরই তারা সোনায় গয়নায় দেখতে চান। দোকানদার সোনার গয়না সাজিয়ে দেন তাদের সামনে। সেই সময়ে আচমকা পিস্তল বার করেন তারা। বন্দুক দেখিয়ে প্রাণে মারার হুঁশিয়ারি দিয়ে দোকানে সোনার গয়না লুট করে চম্পট দেয় দুই দুষ্কৃতী। আনুমানিক পঁয়ষট্টি গ্রাম সোনা লুট করে পালায় দুষ্কৃতীরা। প্রায় চার লক্ষ টাকা সোনা নিয়ে ওই দুষ্কৃতীরা পালিয়েছে বলেই দাবি সোনার দোকান মালিক সুবীর রায়ের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শ্যামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, এর আগে ব্যারাকপুর, পুরুলিয়া, রানাঘাট, মালদহ, সোনারপুরেও একইভাবে দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটে সোনার দোকানে। আর এবার ঘটল শ্যামপুরে। রাজ্যে একের পর এক ডাকাতির ঘটনায় আতঙ্কে ভুগছেন সোনার ব্যবসায়ীরা।
চুরিটা তাহলে কিভাবে হলো?
ওই আমার কাছে প্রথম এসে বললো একটা রুপোর হার দেখি, তারপরে রুপোর পেন নিয়ে পর বলে সোনার কানের রিং আছে, আমি দেখালাম। দেখাবার পর বলছে এরকম ছোটো না বড় রিং। বলে ঠিক আছে পছন্দ নেই, বলে দুটো মালের পয়সা দিয়ে আমি যখন সোনার কৌটোটা আয়রন হিসেবে রাখছি, আমাকে ধাক্কা দিয়ে পিস্তল বার করে কৌটোটা নিয়ে মোটর সাইকেলে করে পালিয়ে গেল। চার মিনিটের মধ্যে অপারেশন শেষ।
মানে কোনো কোনো কিছু মানে কিছু বলার সুযোগ দেয়নি, বলে সঙ্গে সঙ্গে বন্দুকটা বার করে কানে ধরেছে নাকি?
না না না, বন্দুকটা দেখিয়ে এরকম করে আয়রন সেলটা এরকম ঠেল দিয়ে সঙ্গে সঙ্গে ভেতরে হাত ঢুকিয়ে নিয়ে চলে গেছে।
ও, বলার কোনো সুযোগ নেই কিছু। তারপর তারপর লোক আস্তে আস্তে সে বাইক নিয়ে চলে গেল। ঠিক আছে।
ওরা আদৌ হিন্দি আদৌ বাংলায় কথা বলছিল।
আদৌ হিন্দি আদৌ বাংলায় কথা বলছে। কি মনে করছেন নিরাপত্তা, কি মনে করছেন এখানে?
এই তো নিরাপত্তা, এই তো এই অবস্থা, কী বলবো আর।
আপনার নাম?
সুবিধা।
দাদা, কি হয়েছিল?
দুজন লোক এসে দোকানে ঢুকে বলছে রুপোর হার আছে। আমি বলি হ্যাঁ রুপোর হার আছে। তারপরে রুপোর চামচ একটা নিল, একটা হার নিয়ে আমাকে পয়সা মেটালো। দেওয়ার পর বলছে, আবার বেরিয়ে গিয়ে একজন ভেতরে আছে, আরেকজন বেরিয়ে গিয়ে বলছে কানে রিং আছে নাকি জিজ্ঞেস কর। কানে রিং নিল, দেখতে চাইলো, দেখার পর বলছে না আমার ঠিক আরও ভারী রিং দরকার। তারপর বলছে সোনার হার আছে? আমি বলি না আমার সোনার বড় দোকান না, সোনার হার ফার নেই। আর কি আছে সোনার অর্নামেন্টস কী আছে? আমি বলি সেরকম কিছু আমাদের থাকে না। এবার একটা একটা কৌটোতেই আমার সোনার অর্নামেন্টসগুলো থাকে।
এবার সঙ্গে সঙ্গে গেলে একজন পিস্তল বার করলো, দেখিয়ে আরেকজন আরেক চেপটাকে খুলে সে কৌটোটা নিয়ে মোটর সাইকেলে করে পালিয়ে গেল।
আপনাকে কি মারার চেষ্টা হয়েছে?
পিস্তলটা দেখালাম, আমি তো ভয়ে তো এ করে এক ওই তিন মিনিটের মধ্যে, তিন চার মিনিটের মধ্যে অপারেশন শেষ।
মুখে চাপা টাপা ছিল?
না, ওপেন খোলা সব।
চিনতে পারবেন?
হ্যাঁ, দেখালে চিনতে পারো।
আপনার এখানে সিসিটিভি নেই?
নেই নেই নেই।
কতদিন ব্যবসা করছেন?
চব্বিশ বছর।
এর আগে এরকম কোনো ঘটনা ঘটেছিল?
এর আগে একটা মেয়ে ছেলে এরমভাবে সোনার দাম যে এই মাস দুয়েক আগে সোনার জিনিস দেখার নাম করে মুখে করে নিয়ে চলে গেছিলো, তাকে এই মোহনপুর বলে একটা জায়গা আছে, ওখানে আটকে সোনার জিনিসটা উদ্ধার করেছিল। তার ঠিক এক দু মাসের মধ্যেই আবার এই ঘটনাটা ঘটলো।
আপনার নাম?
সুবীর রায়।
কাল কি বাইকে করে এসেছে? বৌদি, কি হয়েছিল?
জিনিস চুরি হয়ে গেছে বারোটার সময়।
তুমি কি জানলে কি?
আমি তো ঘরে ছিলাম, এসে শুনলুম সব লোক জানাচ্ছে, সব লোক যাচ্ছে এসছে, আমি ছুটে ঘর দিয়ে এসছে দেখছি, আর কি জানি না।
কতবার হলো?
এটা নিয়ে দুবার হলো,
আর এর আগে কদিন আগে হয়েছিল?
ওই তো দু তিন মাস আগে, আর এই হলো।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী ঘোষ।